বাংলাদেশ যেভাবে শত চেষ্টা করে এই ম্যাচটা হারলো, বাংলাদেশ যেভাবে এই ম্যাচটাকে তাদের ক্রিকেট ইতিহাসে জোর করে যেভাবেই হোক তাই করালো, সুপার ওভারে গিয়ে একটা দল যেভাবে নানা শত চেষ্টা করেও উল্টা পাল্টা ব্যাটিং অর্ডারকে প্রমোট করে আপনি এক ওভারে খেলা খেলছেন, সেখানটায় আপনি নামিয়ে দিলেন সৌম্য সরকারকে, যিনি আজকে 50 স্ট্রাইক রেটে ব্যাট করেছে। আপনি এক উইকেট যাবার পরে নাজমুল হোসেন শান্তকে নামিয়ে দিলেন। যেভাবে এইরকম অদ্ভুত টাইপের ডিসিশন মেক করে বাংলাদেশ ক্রিকেট দল সুপার ওভারে গিয়েও ওয়েস্ট ইন্ডিজের সাথে পারলো না, যেভাবে Salauddin master class, he is the batting coach, so decision should be come from his side. আজকে তার ক্লাস দেখালেন, লজ্জা লাগে, বিব্রত হই। একটা দল 11 করতে হবে সুপার ওভারে যাওয়া বাংলাদেশের ইতিহাসে প্রথম ম্যাচে উইন্ডিজকে হারানোর জন্য, সেই দলটা এক বলেই 5 রান তুলল। আকিল হোসাইন বল করতে গিয়ে শত চেষ্টা করলেন, যেভাবেই হোক বাংলাদেশকে জেতাতে হবে, তার মাথায় যেন সেটাই ঘুরছিল। উইন্ডিজ না, তিনি যেন বোলিং করতে নেমেছেন বাংলাদেশের ব্যাটারদের পরে। প্রথম বল হোয়াইট, দ্বিতীয় বল নো, নো বলে বাংলাদেশ 2 রান নিল। এরপরে যেটা প্রথম বৈধ বল হলো সেখানটায় 1 রান, বাংলাদেশের এক বলে 5 রান। পরের যে 5টা বল রয়েছে সেই পরের 5 বলে বাংলাদেশ যদি 5 রানও নিতে পারতো রানা বল, তাতেও এই ম্যাচটা আবারও তাই হতো, সুপার ওভার তাই হতো। যদি 6 রান নিতে পারতো তাহলে বাংলাদেশ দল জিততে পারত। পরের 5 বলে বাংলাদেশ 4 রান নিতে পেরেছে, তাও একটা ওয়াইড পেয়েছে। এক ওভারে, সুপার ওভারের সেই ওভারে আকিল 3টা এক্সট্রা দিয়েছে। আমার সৌম্য সরকার, সৌম্য সরকার এত শক্তিশালী, সরকারের মতোই যেন, গভর্নমেন্টের মতোই যেন, তার ভালো লাগে না কোনো ফ্রি হিট পেলে সেটাকে কাজে লাগাতে। মূল ইনিংস যেটা ছিল 50 ওভার্সের, সেখানটায় দুটো ফ্রি হিট পেয়ে 1 রান করতে পেরেছিলেন। সুপার ওভারে ফ্রি হিটকেও তিনি কাজে লাগাতে পারলেন না। একটা দলকে প্লেটে তুলে খাইয়ে দেবার পরও এরা খেতে চায় না যেন। আজকের এই ম্যাচের পরাজয়ের দায় কোথায়, দায় কার? এই ম্যাচটা বাংলাদেশটা হারলো কি করে খেয়াল করে দেখবেন। You have batting coach or batting consultant, তিনি ডিসাইড করবেন এই সিচুয়েশনে বাংলাদেশ কেমন খেলবে, তিনি ডিসাইড করবেন, তার কোচিং স্টাফ ডিসাইড করবে। প্রায় দেখি যে ক্লোজ ডোর অনুশীলন, কেউ যাইতে পারবে না, থাকে না, নায়ক নায়িকার শুটিং হয় মিশরের পিরামিডের আশপাশে, চারপাশ ঢেকে দেওয়া হয়। কেউ যদি এনজি শট পেয়ে যায়, not good shot যেগুলো বিহাইন্ড the story পেয়ে যায়, বাংলাদেশ দলে প্র্যাকটিস হয় এভাবে। বাংলাদেশের কোচিং স্টাফরা সুপার ওভার সিচুয়েশনে কি হতে পারে, কারা ব্যাটিং করবে, কারা বোলিং করবে, মোমেন্টাম কিভাবে চলে যেতে পারে, কিভাবে ব্যাক করতে পারে, কখন, ওই ক্লোজ ডোর অনুশীলনে শিখিয়েছে। সৌম্য সরকার কেন ওপেনিং এ?
Million dollar question, one ডাউনে কেন Najmul Hossain Shanto? Najmul Hossain Shanto responsible for this defeat. Batting করছেন এভাবে বাঁহাতি, হ্যাঁ বাঁহাতি ব্যাটার ব্যাট করছেন, বল তার লেগ স্ট্যাম্পের 2 হাত দূরে, যেভাবেই হোক ব্যাটে ছোঁয়াতে হবে। আকিলের 4 নাম্বার এক্সট্রা বল হতো, নাজমুল হোসেন শান্ত আকিলকে আলিঙ্গন করলেন, লেগ স্ট্যাম্পের বাইরের বলটা যেভাবেই হোক পায়ে লাগালেন, লেগ বাই, ওয়াইড হলো না। বাংলাদেশ একই সাথে একটা এক্সট্রা বল পাওয়ার সুযোগ হারালো। সৌম্য সরকার যেই ম্যাচে 3টা ফ্রি হিট মিস করেন, সুপার ওভারে তার একটা, নাজমুল হোসেন শান্ত যেভাবে হোয়াইট বলকে বৈধতা দেন, এক ওভারে 3টা এক্সট্রা পাওয়ার পরও বাংলাদেশ যেভাবে জিততে পারে না, শেষ 5 বলে 6 রান করতে পারে না, রিশাদ হোসেনকে বলতে ইচ্ছা করে, sorry Rishad, you are playing for a very very wrong team. Rishad হোসেনের আলোচনায় আসছি। বাংলাদেশের 3জন ব্যাটার লাস্ট ওভারটায়, মানে সুপার ওভারে ওই একটা ওভারে ব্যাট করার সুযোগ পেলেন। Why not Rishad, why not Sohan? আজকে সবচেয়ে সুইট টাইমার তো তারা দুজন ছিলেন, কেন এদেরকে বিবেচনা করা হলো না? জানেন আপনারা? কেউ জানে না। নাজমুল হোসেন শান্ত যখন আশপাশে পায়চারি করছিল, বাংলাদেশ যখন ব্যাট করতে নামলো সুপার ওভারে, সবাই হাসাহাসি করছিল প্রেস বক্সে যে why is there. আজকে যেই ছেলেটা 14 বলে 39 রান করলো, 3টা ছক্কা মারলো ওই স্পিনারদের এগেনস্টে, 3টা চার মারলো ওই ওয়েস্ট ইন্ডিয়ান স্পিনারদের এগেনস্টে, ওয়েস্ট ইন্ডিজ সুপার ওভারে আকিলকে বল তুলে দিয়েছে, মানে একজন স্পিনারকেই দিয়েছে দায়িত্বটা, সেই স্পিনারদের এগেনস্টে 280 স্ট্রাইক রেটে ব্যাট করা রিশাদ হোসেনকে আমরা সুযোগ দিলাম না। 6 বলের একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বলের মধ্যে অন্তত দুটা বল তো মারার যোগ্যতা তার ছিল না, আউট হয়ে যেত, আমরা সুযোগটা দিলাম না। এই ওয়েস্ট ইন্ডিজের স্পিন অ্যাটাকের বিপক্ষে দুই ম্যাচ মিলে, আগের ম্যাচে করেছিলেন 13 বলে 26, 200 স্ট্রাইক রেট, আজকে 14 বলে 39, 278 স্ট্রাইক রেট। 13 আর 14, 27 বলে 39 আর 26 যোগ করলে 65 রান হয়। 27 বল খেলে লাস্ট দুই ম্যাচে 65 রান করা একজন ক্রিকেটারকে, 200 প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করা একজন ক্রিকেটারকে সুপার ওভার মানে 6 বলের খেলায় বাংলাদেশের সালাউদ্দিন মাস্টার ক্লাস, সালাউদ্দিন ভাইরা সুযোগ দিল না। What is this ভাই? Why Soumya Sarkar is there? Why? For which reason? He was in a good touch in the earlier of the innings? Never ever তাকে সুযোগ দেয়া হলো। লাস্ট ওভারের খেলা, সাইফ হাসান যা করলেন, 5 রান দরকার, 5 রান দরকার, 5 রান ডিফেন্ড করে ফেললেন রে ভাই। প্রথম দুই বলে ডট, তৃতীয় চতুর্থ বলে একটা করে রান, পঞ্চম বলে বোল্ড করে আউট করে দিলেন। আকিল আউট হয়ে গেল। যেই আকিল বাংলাদেশের বিপক্ষে বল করে শত চেষ্টা করেও হোয়াইট নো দিয়েও বাংলাদেশকে জেতাতে পারলেন না, সেই আকিল 16 বলে 17 করে আউট হয়ে গেলেন ওই সময়টায়।
লাস্ট ব্যাটার যিনি আসলেন তিনিও ক্যাচ তুলে দিলেন। আমাদের সুপার হিরো হতে হবে, সুপার ওভারে পারি আর না পারি। নুরুল হাসান সোহান সুযোগ পেয়েও সেই ক্যাচটা ধরতে পারলেন না। এক বলে 2 দরকার ছিল, এক বলে 3 দরকার ছিল ইনফ্যাক্ট। আমরা সেই সুযোগটা হারালাম 50তম ওভারে। সোহান যদি তার জায়গায় দাঁড়িয়ে থাকতো, not necessary to grab that ball, catch ধরার দরকার নাই। যে ফিল্ডারটা ওখানটায় নর্মালি ছিল সে বল পাঠালে তো এক রানের বেশি হতো না, তারপরও বাংলাদেশ এক রানে জিততো। 2 রান নেয়ার কারণে স্কোর লেভেল হয়ে গেল 213 213। This is what actually we are playing, we have played today. যখন বাংলাদেশ ফিল্ডিং করছিল, মিরাজ যে ক্যাচটা তার ধরার কথা ছিল ধরতে পারলেন না, একটা এক্সট্রা রান পেয়ে গেল প্রতিপক্ষ। নাজমুল হোসেন শান্ত যিনি হোয়াইট বলকে বৈধতা দিলেন, লেগ স্ট্যাম্পের দুই হাত বাইরের বলকে যেভাবেই হোক প্যাডের সাথে টাচ করালেন, সেই তিনি যে থ্রোটা করেছিলেন যেখানে 1 রান হয় সেখানটায়ও 2 রান হলো। বাংলাদেশ কখনো জিততেই চায়নি। বাংলাদেশ এই ম্যাচ জেতার মতো ক্রিকেট খেলেইনি। কষ্ট লাগে, দুঃখ লাগে, অপরাধ বোধে ভুগি তখন যখন দেখি যে এই দলটার স্কোরটা ছিল 163 7 উইকেটে, সেখান থেকে বাংলাদেশ শেষ 4 ওভারে 50 রান তুলে 213 করে। সেখান থেকে শেষ 4 ওভারে 50 রানে সেই পার্টনারশিপে একটা ছেলে 14 বল খেলার সুযোগ পেয়ে 39 রানে অপরাজিত থাকে, 3টা 4 3টা ছক্কা মারে। কষ্ট লাগে তখন সেই ছেলেটা 278 স্ট্রাইক রেটে ব্যাট করা ছেলেটা যখন বল হাতে বেস্ট উইকেট টেকার হয়ে যান 3 উইকেট নিয়ে। কষ্ট লাগে তখন যখন এই 275 স্ট্রাইক রেটে ব্যাট করা ব্যাটারকে 6 বলের খেলায় আমি একটা বল খেলার জন্য বিবেচনায় রাখি না। কষ্ট লাগে তখন যখন সালাউদ্দিন ভাইদের মতো অপরিকল্পিত পরিকল্পনার জনকেরা বাংলাদেশ দলের ব্যাটিং কোচের দায়িত্ব পায়। আমার কথা হয়তো আপনাদের কারো ভালো লাগবে না, কিন্তু এন্ড অফ the day আজকে বাংলাদেশ কখনো জিততে চায় নাই। এই ম্যাচ হারতে পারে বাংলাদেশ, এই ম্যাচ বাংলাদেশ প্রপার 50 ওভার্সের মধ্যে হারতে পারে, এটা কেউ বিশ্বাস করে নাই। 7 উইকেট চলে যাওয়ার পর যে এলোমেলো ফিল্ডিং, এলোমেলো বোলিং, গাছাড়া ভাব, 44 রানে অষ্টম উইকেটে পার্টনারশিপ, এটা যেন একটা ফাইজলামি। লাস্ট ওভারে আমাদের নন্টে ফন্টে, সুপার ওভারে অনেকটা নন্টে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের ক্রিকেট এখন এভাবেই চলছে। নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, যারা 50-এর উপরে স্ট্রাইক রেটে ব্যাট করতে পারে না, গত 2 ম্যাচে এটাই দেখেছি আমরা, তারা 6 বলের খেলায় 200 স্ট্রাইক রেটে 11 রান তুলে বাংলাদেশকে জেতাবে। সালাউদ্দিন সাহেবরা এটাই বিশ্বাস করে। How funny. সবাই ভালো থাকবেন, ভালো থাকার কোনো কারণ নেই, সবাই নিজের মতো থাকেন, যেমন চাই বলেন।